আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি কেউ দয়া করে স্কিপ করবেন না, ভিডিওটি দেখলে অবশ্যই আপনার জন্য অনেক উপকারে আসবে। আজকে দেখতে পাচ্ছেন আমি প্রথমে আপনাদেরকে চিকেন ফ্রাই করিয়ে দেখাবো KFC স্টাইলে কিভাবে আপনার চিকেনটা খুবই ক্রিস্পি থাকবে আর সাথে থাকছে কিভাবে আপনার ভিডিও আপনি নিজেই শেয়ার করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আমি মাংসগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়া হয়ে গেলে আদা রসুন আমি পিষে নিচ্ছি। সামান্য এক চামচের মতো আদা রসুন বাটা আমি এই চিকেনগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে নিলাম, গুঁড়ামরিচ দিয়ে নিচ্ছি, ধনে গুঁড়া দিয়ে দিব, জিরা গুঁড়া, গোলমরিচ গুঁড়া আর হচ্ছে সাথে থাকছে ভিনেগার। ভিনেগার দিয়ে নিয়েছি, সরিষার তেল দিয়ে নিলাম। সরিষার তেল দেওয়ার কারণে আরও বেশি মজা লাগে। ভিনেগারের পরিবর্তে আপনারা লেবু ব্যবহার করতে পারেন। সয়া সস দিয়ে নিয়েছি, ভালো করে মেখে নিচ্ছি। এখন এই চিকেনটা কোট করার জন্য একটি ময়দা রেডি করে নিচ্ছি। ময়দাতে আমি লবণ, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে গোলমরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্সড করে রেখে দিচ্ছি। আমার হাতটার দিকে খেয়াল করবেন কিভাবে আমি চিকেনটা কোট করছি। চিকেনটা হাতে নিয়ে ভালোভাবে ময়দাতে চেপে চেপে একটু কষলে কষলিয়ে দিলে দেখবেন আপনার চিকেনটা উপরে ক্রিস্পি ভাবটা চলে আসবে। এজন্য ময়দাগুলো এভাবে হাতে চেপে চেপে ঠিক করতে হয়। একবার করে নেওয়ার পরে আমি পানির মধ্যে চুবিয়ে আরেকবার এভাবে ময়দার মধ্যে কষলিয়ে নিচ্ছি। এইভাবে করলে অবশ্যই আপনার উপরে চিকেন ভাজার পরে ক্রিস্পি একটা ভাব থাকবে, ময়দার একটা লেয়ার থাকবে, খুবই মচমচা, খেতে সে মজা লাগে আর ভাজতেও খুবই কম সময় লাগে। এই যে আমার এগুলো দেখুন আমি কিভাবে করছি, আরেকবার দেখে নিন, দেখে নিলেই বুঝতে পারবেন কিভাবে কাজটি করতে হবে। এর পাশাপাশি আপনাদেরকে আমি শিখিয়ে দেবো কিভাবে আপনি আপনার ভিডিও নিজেই শেয়ার করে আপনার ভিডিওকে ভাইরাল করতে পারবেন। আপনি কিভাবে আপনার ভিডিও শেয়ার করবেন আপনার পেজ থেকে, আপনার অ্যাডমিন আইডি থেকে না, কখনোই তা করতে যাবেন না। আপনি একটা ফেক অ্যাকাউন্ট খুলে নেবেন কিংবা আপনার ভাই, বন্ধু, বান্ধবী তাদের ফেসবুক থেকে আপনার বিভিন্ন গ্রুপে অ্যাড হয়ে সেখান থেকে আপনার ভিডিওগুলো শেয়ার করতে পারবেন। কোন গ্রুপে আপনি অ্যাড হবেন, যে যেখানে আপনি ভিডিও শেয়ার করলেই তারা অ্যাকসেপ্ট করে নেবে। যেগুলো পাবলিক গ্রুপ, যেমন অটো অ্যাপ্রুভাল নামে একটি গ্রুপ আছে, এটা অনেকগুলো আছে। আপনারা বিভিন্ন অটো অ্যাপ্রুভাল গ্রুপ দেখবেন এবং অডিয়েন্স দেখবেন কতগুলো আছে, মেম্বার দেখবেন কত আছে, সেটা অনুযায়ী সবগুলো গ্রুপে অ্যাড হয়ে সেখানে আপনি আপনার ভিডিওগুলো শেয়ার করতে পারবেন। আপনি আপনার একটা অ্যাকাউন্ট থেকে একশোটিরও বেশি ভিডিও শেয়ার করতে পারবেন। এভাবে করলে আপনি আপনার নিজের ভিডিও নিজে ভাইরাল করতে পারবেন। আপনার ভিডিও কেউ শেয়ার করবে না, যেহেতু আপনি নতুন, তাই আপনার ভিডিও আপনাকে নিজেই শেয়ার করতে হবে। আরেকটি গ্রুপ আছে যেটা রন্ধন শিল্প, এই গ্রুপটিও পাবলিক গ্রুপ, এখানেও আপনি আপনার ভিডিওগুলো শেয়ার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ক্রিসপি স্টাইলে চিকেন ফ্রাইগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, খুবই মজা হয়েছিল, সুস্বাদু হয়েছিল। আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।